নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি। মেয়ের প্রচুর বায়না, মা আমাকে একটু ঠেকুয়া বানিয়ে দেবে। ছট পুজো তো চলে গেছে, কিন্তু তাও মেয়ে খেতে চেয়েছে, বানিয়ে তো দিতে হবে। সেই বানানোর জন্য আমি কি কি উপকরণ নিচ্ছি অবশ্যই বন্ধুরা চোখ রাখবেন, একটুও স্কিপ করে বেরিয়ে যাবেন না। আমি এখানে 1.5 কাপের মতো আটা নিয়েছি। হ্যাঁ, আমরা ঘরে যে রুটি খাই সেই আটা। আর নিয়ে নিয়েছি 0.75 কাপের বেশি সুজি আর 1 কাপের মতো চিনি, 1 চামচের মতো শুকনো খোলায় বাদামকে ভেজে একটু দানা দানা করে ভেঙে নিয়ে নিয়েছি, আর হাফ চামচের মতো এলাচ গুঁড়ো, হাফ চামচের মতো মৌরি আর 1 থেকে 1.5 চামচের মতো ঘি। ঘি দিয়েও আপনারা শুধু ময়ানটা দিতে পারেন, আবার তেল দিয়েও দিতে পারেন। আমি কিন্তু এখানে দুটোই ইউজ করব, ঘিও দেব আবার তেলও দেব। ঘি দিয়ে দিয়েছি। এবার ওই চামচের 3 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে 2 চামচ দিয়েছি, এই 1 চামচ দিয়ে দিলাম, 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর একদম অল্প একটুখানি নুন, বেশি কিন্তু না, একদম অল্প দিয়ে বেশ করে এবার এটা শুকনো হাতে মিক্সড করব। ময়ামটা সুন্দর যাতে হয়, ময়ামটাকে এইভাবে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। দেখুন আমি কিভাবে মিক্সড করছি, তেলটা যেন সুন্দরভাবে তেল বা ঘি, আটা, সুজি আর যা যা উপকরণ দিয়েছিলাম সব একসাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার এখানে ময়ামটা কত সুন্দর হয়েছে। এবার ময়ামটা করে নেওয়ার পর আমি এখানে বেশ কিছুটা নারকেল কুচি করে নিয়েছিলাম, একদম ছোট্ট ছোট্ট করে, ওটাকে দিয়ে দিলাম। আর কিছুটা নারকেল কুড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দর করে মাখাবো। এইভাবে মাখিয়ে নেওয়ার ফলে যতটা সুন্দর করে মাখাবেন ততটা খেতে সুন্দর হবে আর খাস্তা হবে। এইভাবে বানাবেন বন্ধুরা, অবশ্যই খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, কথা বলতে বলতে আমার ময়ামটা কিন্তু রেডি হয়ে গেল। দেখো কত সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। এরমভাবে মাখিয়ে নেওয়ার পর দেখতে পাবেন যে একটা সুন্দর ময়ামটা রেডি হয়ে গেছে। এই দেখুন ময়ামটা রেডি হয়ে যাওয়ার পর এবার একদম অল্প অল্প করে আমি এটা জল দিয়ে দিয়ে মাখবো, বেশি কিন্তু জল দেওয়া যাবে না, একদম অল্প অল্প করে। দেখুন এখানে অল্প অল্প করে জল দেবো, কারণ নারকেলটা আছে তো এর তো একটা দুধ বেরোবেই, আর তেল আছে, ঘি আছে, সব রকম জিনিস আছে না, চিনি আছে, চিনির একটা রস বেরোবে। সেইভাবে একদম পরিমাণে অল্প অল্প জল দিতে হবে। এবার আটা, ময়দা হলে তবু একটু টেনে নেওয়ার ব্যাপার থাকে, কিন্তু এখানে তো আমি আটা দিয়ে মাখছি। আপনারা মনে করলে ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি যেহেতু আটা দিয়ে করেছি, আটা দিয়ে খুবই সুন্দর হয়েছে, তাই আপনারা পারলে আটা দিয়েই বানাবেন। কেন আমি যেহেতু আটা দিয়ে করে খুব সুন্দর ফল পেয়েছি এবং খুব সুন্দর খেতে হয়েছে, যেরকম খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে আর অপূর্ব। আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এইভাবে সুন্দর করে মাখবেন, একটু শক্ত শক্ত হবে, আবার খুব বেশি শক্ত রাখবেন না, কেন সুজি আছে, এইটা তো মাথায় রেখে আমাদের করতেই হবে, সুজি একটু জল টানে। দেখুন এখানে আমি এইভাবে ডোটা রেডি করে নিয়েছি, খুব নরমও না আবার খুব শক্তও না। আবারও বেশ কিছুক্ষণ একটু মেখে নেব। দেখুন আমার এখানে কিন্তু প্রায় মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এই এরকম একটু শক্ত শক্ত রাখতে হবে, খুব শক্ত না। এবার এটা মাখিয়ে আপনারা 5 মিনিট বা 7 মিনিট রাখতেও পারেন, আবার নাও রাখতে পারেন, আমি কিন্তু রাখিনি। দেখুন এবার মাখাটা যখন হয়ে যাবে তখন অল্প করে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে ওটাকে হালকা হাতে একটুখানি এরম মাখিয়ে নেব। চিনিটা দিলাম এই কারণে যে যখন আমি ঠেকুয়াটা ভাজবো, ভাজার পর যখন ঠান্ডা হবে দেখবেন ওপরে একটু চিনি চিনি গোটা গোটা থাকে, ওটা খেতে অপূর্ব লাগে, গালে একটু কটাস কটাস করে পড়বে আর মিষ্টি মিষ্টি লাগবে, খুব ভালো লাগে। দেখুন আমার এখানে মাখাটা হয়ে গেছে। আর আমি এখানে পরিমাণ মতো মাপে লেচি কেটে নিচ্ছি। আপনাদের যদি ঠেকুয়ার ছাঁচ থাকে অবশ্যই একটু বড় করে নেবেন লেচি, আর আমি এখানে হাত দিয়ে বানাবো তো, যার জন্য আমি একটু মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। আমি বেশি একসাথে কাটিনি, অল্প করে কেটেছি, কেটে ঠেকুয়া আকারে রেডি করে নিচ্ছি। এখানে আমি পাতার আকার দিচ্ছি। একটা ছুরি নিয়ে নেবেন, ছুরির উল্টো দিক দিয়ে এইভাবে রেডি করবেন। আর যদিও না ছুরি দিয়ে পারেন, বাড়িতে তো চামচ থাকেই, চামচ দিয়েও আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন আমার এখানে পাতার আকারে একটা তৈরি করে নিয়েছি। দেখুন এক এক করে কিন্তু আমার সব তৈরি হয়ে গেছে। কিছুটা পাতার আকারে করেছি, কিছুটা বরফি বরফি আকারের করেছি, আবার কিছুটা করেছি যেরকম কুমড়ো হয় না, সেই কুমড়োর আকারে। দেখুন কত সুন্দর হয়েছে, এরকম বিভিন্ন আকারের করে নিয়েছি। তবে বন্ধুরা এটা তো ছট পুজো স্পেশাল আমি বানাচ্ছি না, আর আমি হিন্দুস্তানিও নই, তা তবুও মেয়ের বায়না, একটু ভালো লাগে, সবারই খেতে ভালো লাগে, শুধু মেয়ের কেন বলবো, আমার বাড়ির প্রত্যেকেরই ভালো লাগে খেতে। তাই যখন মেয়ের জন্য বানাচ্ছি তাই সবার জন্য বানিয়ে ফেলি বলে এক থালা ঠেকুয়া তো রেডি করেই ফেললাম। দেখুন এখানে কত সুন্দর হয়েছে এক থালা ঠেকুয়া। এবার ভাজার পালা। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি আর 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। আপনারা মনে করলে শুধু ঘি দিয়েও ভাজতে পারেন, আবার শুধু সাদা তেল দিয়েও ভাজতে পারেন। তবে বলবো আমি এই যে সাদা তেল আর ঘি কম্বিনেশানটা রেখেছি, আপনারা এইভাবে করবেন, খেতেও সুন্দর হয় আর ভাজাটাও খুব সুন্দর হয়। তেলটা যেই একটু গরম হয়ে যাবে গ্যাসটাকে একদম লো করে দেবো। লো করে দিয়ে এক এক করে দিয়ে দিলাম ঠেকুয়াগুলো। দেখুন ঠেকুয়াগুলো আস্তে আস্তে একটা পিঠ হয়ে গেছে। এবার এরমভাবে আস্তে আস্তে করে উল্টে দেব।
বেশি কিন্তু এদিক ওদিক করে নাড়াচাড়া করলে হবে না, কিন্তু খুব নরম হয় তো ভেঙেও যেতে পারে। দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। আর বন্ধুরা, লালচে বাদামি করে এইভাবে একদম লো ফ্লেমে সুন্দর করে ভেজে নেবেন। আর এটা 7 থেকে 10 মিনিট ধরে কিন্তু ঝিমে আঁচে ভাজতে হবে। দেখুন আমার এখানে কিন্তু ঠেকুয়াগুলো সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখছেন বন্ধুরা। আস্তে আস্তে করে উল্টে পাল্টে এবং নর্মাল আছে, একদম লো এই আঁচে ভাজতে হবে। দেখুন কতটা খাস্তা হয়েছে, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, যেরকম ভেতরটা হয়েছে আর সেরকম সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন ভেঙে যাচ্ছে কীরকম, ভাঙছি একদিকে আর একদিকে ভেঙে চলে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে। এইভাবে বন্ধুরা বানাবেন, খুব ভালো লাগবে খেতে। এইভাবে বানিয়ে একটু ঠান্ডা করে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, এক মাস ধরে খাবেন, কোনো অসুবিধা হবে না। বরঞ্চ যত ঠান্ডা হবে আরও খাস্তা হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবে।